বাচ্চাদের বাইকটা কি ভাই আজকে অ্যাডভান্স টাকা ছাড়াই দিয়ে দিবেন?
জি ভাই, বাচ্চাদের বাইক অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা ধরেন আমাদের ভিডিও ডাউনলোড করে নিজেদের নাম, নাম্বার এবং ভুল একটা ঠিকানা দিয়ে বলবে 3300, 3400, 4000 টাকায় বাইক। ওই লোভের ফাঁদে পড়বেন না। আমরা কিন্তু বা অরিজিনাল যারা দোকানদার আছে তারা কিন্তু অর্ডার করার সময় কোনো প্রকার অ্যাডভান্স নেয় না, ঠিক আছে? অবশ্যই অর্ডার করার পূর্বে ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন এবং যার ভিডিও দেখেছেন তার ফেস দেখে তারপর কিন্তু অর্ডার করবেন।
বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আপনার সোনামণির জন্য একটা বাইক চাচ্ছেন, অনেক জায়গায় কিন্তু অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন। আজকে এই Toy Town থেকে বাইক অর্ডার করবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। প্রতারক চক্রের হাত থেকে কিন্তু আপনাকে অবশ্যই বাঁচতে হবে। এই জন্য কিন্তু আপনাকে লাইভটা শেয়ার করতে হবে যেন আপনার মতো অন্য কেউ প্রতারিত না হয়। তো ভাই আজকে কোন বাইকটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আজকে শুরু করবো হচ্ছে R15 দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে R15।
বলে দেই। জি জি
ভাই অনেক বাবাদের স্বপ্ন বাচ্চাকে একটা R15 কিনে দিবে, মানে নিজে শখ পূরণ করতে পারে, চিন্তা করে যে আমার বাচ্চার শখটা আমি পূরণ করবো।
জি
আজকে কি এই R15 ডিসকাউন্টে নিতে পারবে ভাই?
অবশ্যই ভাই, যেই সব বাবাদের নিজের শখ রয়েছিল R15 কেনার, কিন্তু শখটা পূরণ করতে পারে নাই যে কোনো কারণবশত, তারা কিন্তু বাচ্চাদেরকে R15 কিনে দিয়ে কিন্তু নিজের শখটাও পূরণ করতে পারবে। কারণ এই R15 কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, যার কারণে বাচ্চার পাশাপাশি বাবাদের শখ হলে কিন্তু বাবারাও এই বাইকটা চালাতে পারবে, ঠিক আছে?
তো দর্শক যারা লাইভে আছেন আমি একটা কথাই বলবো, বিশেষ করে আজকে লাইভটা অনেক শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখেন, প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করুন। ভাই কি বললেন যেটা?
ভাই এই বাইকটার প্রাইসটা কিন্তু আজকে সর্বশেষে বলবো, কারণ প্রাইসে কিন্তু অনেক বড় ধামাকা একটা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইসে আজকে 1000, 2000, 5000 না, 8 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে কিন্তু আকর্ষণীয় অনেক ধরনের অফার পেয়ে যাবেন।
তো দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন তো আজকে এই বাইকটার দাম কত হতে পারে।
জি
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন, আমি ভাইয়ের কাছ থেকে আজকে আপনাকে একটা বাইক নেওয়ার মানে গিফট দেওয়ার চেষ্টা করবো, তাই তো? ওকে, তো আপনারা কমেন্ট করতে থাকেন ভাই, এটার মধ্যে কি কি ফিচার আছে?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। ফিচার দেওয়ার আগে বলে নিচ্ছি ভাই অর্ডার করার প্রসেসটা আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে অবশ্যই দেখবেন, দোকান দেখা ছাড়া কিন্তু অনলাইনে কোনো কিছু অর্ডার করবেন না, ঠিক আছে?
আচ্ছা
বিনা অ্যাডভান্সের নাম, নাম্বার, ঠিকানা দিলেই কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা
বাসায় যাওয়ার পর প্রোডাক্ট খুলে দেখবেন, ভিডিও কলে দেখা প্রোডাক্ট এবং সামনাসামনি হুবহু প্রোডাক্ট সেম কিনা চালিয়ে দেখবেন। এবং অবশ্যই যারা দোকানে এসে নিতে যাচ্ছেন ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলা, বিশ্বাস বিল্ডার্স নামেও কিন্তু পরিচিত, লিফটের 3 156 নাম্বার দোকান। এবং যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন অথবা যারা আমাদের অনলাইনে ভিডিও দেখছেন, দূর দূরান্ত থেকে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি 01404040941। এই নাম্বার ব্যতীত কিন্তু অন্য নাম্বারে যোগাযোগ করবে না, প্রতারণার হাত থেকে কিন্তু মানে রক্ষা পাবেন। এবং যারা যারা আজকে এই R15 নিতে যাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইয়ামাহার লাইসেন্সকৃত বাইক।
আচ্ছা, লাইসেন্স কৃত।
R15 এর কিন্তু অনেকগুলো কপি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই মানে যেটা আর কি একবারে কোয়ালিটি ফুল সেটা দেখে কিন্তু কিনবেন। ইয়ামাহার লাইসেন্স কিন্তু চাবি থাকবে এখানে, অরিজিনাল বাইকের মতো কিন্তু বাচ্চারা যাতে ফিলটা পায় সেটা কিন্তু চিন্তা করা হয়েছে।
সামনের চাকা এবং পিছের চাকায় দোনো চাকায় কিন্তু লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে?
লাইটিং সিস্টেম আছে কিন্তু, রাইট।
মিটার সিস্টেম থাকবে, ঠিক আছে? এবং এটা কিন্তু চাইলে বাচ্চা এবং বাচ্চার বাবারা একসাথে চালাতে পারবে, যেটা ফার্স্টে বলছিলাম। দেখেন 180 কেজি পর্যন্ত ওজন নিবে, সামনে যাবে, আবার কিন্তু বাইক থেকে নামা লাগবে না, পিছনে আসবে, ঠিক আছে?
মানে 180 কেজি ওজন নিবে এটা। দেখেন চমৎকার।
হেভি কোয়ালিটির মধ্যে যারা নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে থাকবে R15 খুবই ডিসকাউন্ট মূল্যে। ডিসকাউন্টের প্রাইসটা কিন্তু সর্বশেষে বলে দিব, যারা জানিয়ে যাচ্ছেন পুরো লাইভ জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে।
তো অবশ্যই লাইভটা শেয়ার করে রাখেন।
এবং
এরপরে কোন বাইকটা দেখাবেন ভাই?
জি, এরপরে কিন্তু আমি বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু শুধু বাচ্চাদের বাইক না, আমাদের কিন্তু বাচ্চাদের মানে রন রিচার্জেবল কিন্তু এখানে ট্রাইসাইকেলও পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর কিন্তু আমাদের কাছে অটো কার আছে। তারপর একবারে নিউ বর্ন বেবি নিয়ে যে কোনো জায়গায় ট্রাভেল করতে যাচ্ছেন অথবা বাচ্চা নিয়ে যে কোনো জায়গায় ঘোরাফেরা করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে বিভিন্ন ফোল্ডেবল ট্রলি আছে।
অটো করা আছে। আচ্ছা
সবগুলো কিন্তু একটি লাইভে দেখিয়ে দিব, সুতরাং পুরো লাইভ জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এটা হচ্ছে আরন ভাই, আপনারা কমেন্ট করেন আজকে এটার ডিসকাউন্ট প্রাইস কত হতে পারে।
তো হতে পারে, ঠিক আছে? এটা আপনারা সাইড করে রাখলাম, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে যারা একবারে ছোট বাচ্চাদের জন্য বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু, জি, এবং যারা বাচ্চাদের বাইকের কোয়ালিটি নিয়ে চিন্তিত তাদের জন্য কিন্তু থাকবে এই মোমেন্টটা স্পেশালি।
ছোট বাচ্চাদের জন্য
বাইক যতই আছড়াছড়ি করুক, এর থেকে ভাই জোরে কি বাচ্চাদের বাইক ফালানো সম্ভব?
করে না ভাই,
বাচ্চারা কিন্তু এই বাইকটা উঠাতেও পারবে না। সেক্ষেত্রে কিন্তু এই কথা চিন্তা করে কিন্তু আমরা এত উপর থেকে বাইকগুলো ফালাচ্ছি,
এইভাবে ফালাচ্ছেন ভাই, ভাঙবে না?
কিচ্ছু হবে না ভাই। প্রত্যেকটা বাইকের সাথে এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো ধরনের ব্যাটারি জনিত সমস্যা হলে ফ্রিতে কিন্তু রিপ্লেস করে দিব এবং 5 বছরের থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে অনেক কিন্তু দোকানদার অনলাইনে আছে বা অনেক কিন্তু দোকান রয়েছে যারা কিন্তু প্রোডাক্ট বিক্রি করার পরে কাস্টমার থেকে কোনো ধরনের ফিডব্যাক নেয় না, অথবা কাস্টমাররা কিন্তু কোনো প্রকার সার্ভিসও পায় না।
রাইট
সুতরাং দেখে শুনে যাচাই করে কিনবেন, কারণ ইলেকট্রিক প্রোডাক্ট কোনো ধরনের সমস্যা হলে যেন সার্ভিসিংটা পান সেটা কিন্তু চিন্তা করে কিন্তু প্রোডাক্টটা কিনতে হবে।
রাইট,
সেক্ষেত্রে প্রোডাক্টটা কেনার পরবর্তী 5 বছরে কোনো ধরনের মানে সমস্যা বা যদি কোনো ধরনের দরকার পড়ে আপনারা কিন্তু আমাদেরকে অবশ্যই পাবেন। এরপর যে মডেলটা নিয়েছি, এই যে দেখেন, এখন মানে যত আছড়াছড়ি করলাম এরপরও কিন্তু বাইক অন হয়ে গেছে একটা ক্লিকে, ঠিক আছে?
বাইক কিনে চলতেছে, রাইট
এটা কিন্তু হচ্ছে পায়ে পা দিলে চলবে, সামনে যাবে এবং পিছনে আসবে। এবং যারা ওয়েট ক্যাপাসিটি নিয়ে চিন্তিত তাদেরকে ভাই এর থেকে বেশি মানে দেখানোর মতো আমার আর কিছু নাই। আমার ওয়েট কিন্তু আছে 70 কেজি পর্যন্ত, আমি যদি বসি আমার মতো ওয়েট নিয়ে কিন্তু চলতেছে।
রাইট,
মানে এর থেকে বেশি আর কিছু আপনি বাচ্চাদের বাইকের থেকে আশা করতে পারেন ভাই?
অসম্ভব।
সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। যেমন দুইটা কালার আছে, রেড কালার এবং ব্ল্যাক কালার।
আচ্ছা, কালার আছে কয়টা? দুইটা।
যেমন ওয়েট ক্যাপাসিটি তেমন কোয়ালিটি, এবং একবার ফুল চার্জ দিলে কিন্তু অনায়াসে 2 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে এটার দাম দিচ্ছেন কত ভাই?
সুতরাং যারা যারা এই বাইকটা নিতে যাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস ছিল 17 থেকে 18 হাজার টাকা, আজকে ওই দামটা নিব না, একবারে ডিসকাউন্টেড মূল্যে মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
15,000 টাকায় এত সুন্দর একটা কিন্তু বাইক আপনি পেয়ে যাচ্ছেন।
জি, যে একবারে কোয়ালিটি ফুল, হেভি কোয়ালিটি। মডেল নাম্বারটা হচ্ছে,
যারা অর্ডার করতে চান একটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই বাইকটা আপনারা নিতে পারতেছেন।
জি জি, মডেল কিন্তু অনেকগুলো, কোনো মডেল কিন্তু আপনার মনে থাকবে না।
রাইট,
সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখবেন নিজের টাইমলাইনে পরবর্তীতে যাতে দেখতে সুবিধা হয়, এবং যে মডেলটি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন 01404040941 নাম্বারে। আজকে এই মডেলটার প্রাইসিং দিচ্ছি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 1600।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখেন? মাত্র 15,000 টাকা এত সুন্দর একটা বাইকের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সুতরাং স্ক্রিনশট দিয়ে এখনই গ্যালারিতে সেভ করে রাখুন অথবা স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দেন। এবং একই প্রাইসের মধ্যে যারা একটু ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে BMW model.
আচ্ছা আচ্ছা, BMW, আচ্ছা,
BMW mini মার্কেটে খুবই চাহিদাপূর্ণ এবং আগের ভার্সন থেকে আপডেট হয়ে এসেছে। এটা কিন্তু সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার থাকবে, ডোকো পেন্ট।
ডোকো পেন করা আছে।
অরিজিনাল বাইকে যেই পেন্টটা করা থাকে এই বাচ্চাদের বাইকে কিন্তু একই পেন্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতে পিক আপ। আগের মডেলটা ছিল পায়ে পিক আপের, এটা কিন্তু হাতে পিক আপ দিলেই চলবে, ঠিক আছে?
দেখেন,
হাতে পিক আপ দিলে চলবে, পায়ে কিন্তু আবার ব্রেকও আছে, পিছনে কিন্তু আপনার সাপোর্টিং চাকা দেওয়া আছে, বাচ্চা চালানো শিখে গেলে কিন্তু খুলে ফেলতে পারবেন।
রাইট,
বিভিন্ন ধরনের গান বাজনার কিন্তু এখানে ব্যবস্থা করা রয়েছে, আপনার চাইলে পেন ড্রাইভ দিয়েও গানটা চালাতে পারবেন। BMW mini সুতরাং যারা নিতে যাচ্ছেন একটা কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার, আজকে দিব মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা, এত সুন্দর একটা বাইক পাচ্ছেন
মানে বাচ্চাদের বাইকের স্টার্টিং প্রাইস হচ্ছে আজকে 13,000 টাকা।
13,000 টাকা।
এরপর যারা আরেকটু বড় মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই যে TK 400 আছে, মডেলটা আমি একটু নামেও দেখাই, মানে একবারে অ্যাগ্রেসিভ লুকিং এর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি।
TK 400,
রেড কালার, ব্ল্যাক কালার দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন চমৎকার,
এবং এটা কিন্তু হচ্ছে 1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, যারা একটু জি লাল কালার, কালো কালার যে কালারটা নেন দুটোটা মডেলে কিন্তু আজকে থাকবে একবারে ধামাকা ডিসকাউন্ট।
বাইকের জাস্ট লুকটা দেখেন আপনি, চমৎকার কিন্তু।
এবং কম প্রাইসের মধ্যে যারা একটু গুড লুকিং বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই মডেলটা, কারণ এই মডেলে কিন্তু সামনের চাকা এবং পিছনের চাকা দোনো চাকাতে কিন্তু চমৎকার লাইটিং সিস্টেম পাওয়া যাবেন।
লাইটিং সিস্টেম আছে।
এটা কিন্তু আপনার চাইলে অন অফ দিনের বেলা হোক রাতের বেলা হোক নিজের কাস্টমাইজেবল ভাবে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
উপরে কিন্তু মিটার দেওয়া আছে, এই মিটারটা কিন্তু সম্পূর্ণ কাজ করবে, ঠিক আছে? বড় বাইকের মতো এই বাইকেও কিন্তু মিটার দেওয়া হয়েছে এবং মিটার থেকে কিন্তু সাউন্ডও করবে, যে সাউন্ডটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে।
ওকে
এটাও একবার ফুল চার্জ দিলে 2 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। 1 থেকে 6 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
ওকে,
রেড কালার, ব্ল্যাক কালার যেটাই নেন না কেন আজকে দিব এটা মাত্র 17,000 টাকায়।
17,000 টাকায়
17,000 টাকা হলে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন।
সুন্দর একটা বাইক পাচ্ছেন।
এরপর যারা নিতে যাচ্ছিলেন আরেকটু বড় সাইজের মধ্যে তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই মডেলটা আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কিউডি মডেল নিয়ে আসছি এবং একবারে অ্যাগ্রেসিভ লুকিং, এটা কিন্তু সামনে দেখতে হবে এলিয়েনের মতো, ঠিক আছে?
কিউডি মডেল,
যদি অন করে দেখাই খুবই চমৎকার কিন্তু লাইটিং থাকবে এখানে।
রাইট, জাস্ট মানে লুকটা দেখেন, এটা
লুকটা দেখেন, সামনের চাকা পিছনের চাকা দোনো চাকায় কিন্তু লাইটিং থাকবে, খুবই চমৎকার।
লাইটিং সিস্টেম আছে।
এটারও কিন্তু হচ্ছে একবারে উপরে কিন্তু ট্যাঙ্কে মিটার দেওয়া আছে, এটাও কিন্তু আপনার অরিজিনাল বাইকের মতো এবং এটা অরিজিনাল বাইকের মতো।
ও রে ভাই, একবারে রিয়েল বাইকের মতো সাউন্ড হচ্ছে।
এবং এটা যদি কোয়ালিটিটা বলি, এটাও কিন্তু আপনার 120 কেজির মতো অনায়াসে নিতে পারবে। দেখেন কত স্পিডে যাচ্ছে। যারা একটু অ্যাগ্রেসিভ এবং স্পিডে বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা দেখেন।
এটা এক চার্জে কত ঘন্টা ব্যাকআপ দিবে?
সুতরাং এটা কিন্তু একবার ফুল চার্জ দিলে 3 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। 12 ভোল্টের ব্যাটারি কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। 6 থেকে 8 বছরের বাচ্চারা অনায়াসে চালাতে পারবে। সুতরাং এই বাইকটা যারা আজকে নিতে যাচ্ছেন এটার আজকে প্রাইসিং দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আজকে দিব মাত্র 21,000 টাকায়।
21,000 টাকায়।
21,000 টাকায় যেই মডেলটাই পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা স্ক্রিনের নাম্বারে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় 156 নম্বর দোকান, Toy Town. এবং যারা অনলাইন অর্ডার করবেন অথবা প্রবাস থেকে দেখছেন যোগাযোগ করবেন 01404040941 নাম্বারে।
আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাচ্ছি বড় একটা বাইকে।
R7 super মোটো, যারা আরো বড় চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে আছে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার একবারে R15 এরই হুবহু বড় ভার্সন। এটাও কিন্তু আপনার বাচ্চা বাচ্চার বাবা একসাথে চালাতে পারবে,
আচ্ছা আচ্ছা, ও রে, অরিজিনাল বাইকের মতো সাউন্ড করে কিন্তু দেখেন,
অরিজিনাল বাইকের মতো সাউন্ড করে। এবং আপনাদেরকে যদি আমি মিটারটা একটু দেখাই, এটাই কিন্তু এই যে দেখেন ডিজিটাল মিটার দেওয়া আছে।
ডিজিটাল মিটার দেওয়া আছে।
সুতরাং যারা এরকম ডিজিটাল মিটার সহ এবং যারা চাকা নিয়ে কমপ্লেইন করে থাকেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি সম্পূর্ণ রাবারের চাকা, যেটা কিনা ঘরের ভিতরে বাইরে সব জায়গায় কিন্তু চালাতে পারবেন।
চমৎকার, রাবার চাকা।
সামনের লুকিংটা কিন্তু দেখেন খুবই চমৎকার, অরিজিনাল যে R15M ডিজাইনটা আছে ওইরকম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি কোনো কালার আছে ভাই?
সুতরাং এটার অবশ্যই কালার আছে, কালার জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যদি আপনি মেসেজ দেন এই মডেলটির নাম দিয়ে, আমরা কিন্তু সব কালারের ছবি আপনাকে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিব না।
সুতরাং যারা এই মডেলটি নিয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, ওই 35,000 নিব না আজকে, মাত্র 29,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন R7 মডেলটি,
ওকে, চমৎকার বাইকটা নিয়ে নেবেন মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
ডেলিভারি চার্জটা কে দেবে ভাই?
ডেলিভারি চার্জ এই লাইফ থেকে যারা অর্ডার করবে সম্পূর্ণ কোম্পানির যাবে, Delivery charge free, ঠিক আছে?
মানে যেটাই নিবে delivery charge free. চমৎকার চমৎকার।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স কিছু লাগবে না, অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, গিফট পাবেন, তারপর কিন্তু প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, গিফট আবার কি আছে ভাই?
এটা সর্বশেষে বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপর কোন বাইকটা দেখাবেন?
R15 এর প্রাইসের সাথে গিফটও বলে দিব কি কি আছে। এরপর আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতর থেকেই, যারা আর কি R3 মডেলটা নিয়ে যাচ্ছেন, এটাও কিন্তু লাইটিং থাকবে, এটার মধ্যে লাল কালার, নীল কালার, কালো কালার অ্যাভেলেবল আছে, অ্যাগ্রেসিভ লুকিং এর মধ্যে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে দেখা যাবে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রাইসিং দিব মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ওকে,
এরপর যারা বড় বাইক নিতে যাচ্ছেন, CBR model কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আবার দোনো চাকাই মোটর, সামনের চাকা পিছনের চাকা কিন্তু একসাথে ঘুরবে এবং এটার মধ্যে কিন্তু লাইটিং পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন দুই তিনটা।
আচ্ছা,
এটার প্রাইসিং দিব আজকে 34,000 টাকা। এরপর V5R সবচেয়ে বড় মডেল, বাচ্চাদের বাইকের জগতে সবচেয়ে বড় বাইক এটা, 12 ভোল্ট 10 এম্পিয়ার ব্যাটারি, 18 থেকে 20 বছরের বাচ্চারা কিন্তু চাইলে এটা অনায়াসে চালাতে পারবে। কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা, অবশ্যই কালার জানতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা যারা এই বাইকটা নিয়ে যাচ্ছেন V5R দাম দিচ্ছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। ওকে, গাড়ি অ্যাভেলেবেল আছে
এরপর কিন্তু আমাদের কাছে গাড়িও অ্যাভেলেবেল রয়েছে। কম প্রাইসের মধ্যে দুটো গাড়ির মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা নিতে চাচ্ছেন, এই ফেরারি এবং হচ্ছে মিনি কুপার,
দেখেন, এক সেম থাকবে।
দুটো গাড়ির ফাংশন কিন্তু সেমই।
আচ্ছা,
আমি একটার অপশন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সামনে লাইটিং পেয়ে যাবেন দোনোটারই। আমি এটা একটু অন করে দেখাই। এবং এটার কিন্তু সম্পূর্ণ আপনার বাটারফ্লাই উইন্ডো থাকবে।
Butterfly window,
butterfly window normally কিন্তু এই দরজাগুলো থাকে 30 থেকে 35,000 টাকা দামের গাড়িগুলোতে।
রাইট।
সেক্ষেত্রে এই কোয়ালিটির কিন্তু একটা ডিজাইনের গাড়ি পেয়ে যাবেন আজকে একবারে সর্বনিম্ন প্রাইস, মানে প্রাইসিংটা থাকবে 20-এর থেকেও নিচে।
কত দিচ্ছেন?
ফাংশনগুলো বলে দিচ্ছি, এটাতে কিন্তু সুইং মোডও পেয়ে যাবেন, বাচ্চা কিন্তু চাইলে বসে এটাতে সিট বেল্ট লাগিয়ে সুইং মোড নিতে পারবেন, ঠিক আছে? দরজাগুলো আবার লাগাই দেয় এবং বাচ্চারা যদি চালাতে না পারে সম্পূর্ণ কিন্তু রিমোট দিয়েও কন্ট্রোল করে এভাবে গাড়িগুলো চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং যারা এই মডেলগুলো নিয়ে যাচ্ছেন আজকে দিব মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। ওইটার দাম কত?
জি, এটার দামও থাকবে 17,000 টাকা ভাই।
এটাও 17,000 টাকা। চমৎকার।
17,000 টাকা, যার যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনের গাড়িগুলো নিতে পারবেন, মিনি কুপার হোক অথবা ফেরারি হোক।
ওকে ওকে
অবশ্যই কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় 156 নম্বর দোকানে।
ভাই, এখানে একটা স্পোর্টস কার দেখতে পারতেছি।
জি, এটা হচ্ছে ফেরারি F1 model, ঠিক আছে?
আচ্ছা, ফেরারি F1 model.
যার স্পেস অনেক বেশি বাসার মধ্যে, অথবা এটা কিন্তু বাসার মধ্যে চালানোর জন্য মানে উপযুক্ত না, এটা চালাতে কিন্তু বড় স্পেস লাগবে অথবা ফিল্ড লাগবে, তাদের জন্য আজকে নিয়ে আসছি F1 মডেলের গাড়ি।
ভাই রে ভাই, রাইট।
সামনে কিন্তু খুবই চমৎকার লাইটিং থাকবে এবং এটাও কিন্তু আপনার চাইলে রিমোট অথবা বাচ্চা নিজেও চালাতে পারবে। সুতরাং এই মডেলটা যারা নিতে চাচ্ছে, এটা আজকে প্রাইসিং মাত্র 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা হলে।
সেখানে কিছু ছোট বাইক মানে দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
জি জি, এগুলো হচ্ছে একবারে কম প্রাইসের মধ্যে যারা নিয়ে যাচ্ছেন তাদের জন্য। দেখেন এগুলোও কিন্তু খুবই টেকসই।
আচ্ছা আচ্ছা
যেসব বাচ্চাদের আর কি একবারে ছোট, এগুলো চালাতে কিন্তু কোনো প্রকার তেল হোক অথবা ব্যাটারি হোক অথবা কোনো ধরনের চার্জ লাগবে না। এগুলো হচ্ছে ট্রাইসাইকেল, বাচ্চারা কিন্তু প্যাডেল দিলে এগুলো চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর ফাংশনগুলো আপনাকে দেখা দিচ্ছি। এগুলোতে কিন্তু আপনার গান বাজনা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চারা যারা ছড়াও শিখতে পারবে।
জি, বিনোদনের পাশাপাশি যারা বাচ্চাদেরকে ছড়াও শিখাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে এই যে ট্রাইসাইকেল গুলো, চাকাতেও কিন্তু লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সামনে দোনো সাইডে কিন্তু লাইটিং থাকবে এবং পিছনে কিন্তু ঝুড়ি দেওয়া আছে, এখানে বাচ্চাদের দ্রব্য সামগ্রী অথবা খেলনা রাখতে পারবেন। এবং আরেকটা যেটা আকর্ষণীয় বিষয়, চাকাগুলো কিন্তু আপনার লক করে নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
দোনো চাকা কিন্তু লক করে নিলে তখন কিন্তু ধরেন বাইক আর আগে পিছে যাবে না, এক জায়গায় দাঁড়ায় থাকবে।
একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে।
জি,
ওকে, সেক্ষেত্রে আজকে এটা দাম দিচ্ছেন কত ভাই?
মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা আজকে বাইক পেয়ে যাবেন Toy Town থেকে।
মাত্র?
এবং বাচ্চারা যে অবশ্যই যারা যারা বাচ্চারা ছোট আছে, আপনি কিন্তু চাইলে হ্যান্ডেলটা আস্তে করে ঘুরিয়ে নিতে পারবেন, তখন কিন্তু কাছে চলে আসবে।
ডেলিভারি চার্জটাও ফ্রি। রাইট,
দোনোভাবেই কিন্তু এটা চালানো যাবে।
ওকে ওকে,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হলুদ, লাল এবং পিঙ্ক। যেটা নেন না কেন মাত্র আজকে 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা, চমৎকার।
এটা আবার রেখে দিচ্ছি।
তো ভাই এই পাশে একটা এরোপ্লেন দেখতে পাচ্ছি, এটা কি ভাই কি?
জি অবশ্যই, নর্মালি তো এরোপ্লেন আকাশ উড়ে, আজকে বাচ্চাদের এরোপ্লেন নিয়ে আসছি যেটা কিনা আপনার মাটিতে উড়বে, মাটিতেই চলবে।
রাইট, মাটিতেই চলবে।
এবং এটাও চালানো মানে এটা চালাতে কিন্তু কোনো প্রকার প্যাডেলও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা যেমন চালাইতে প্যাডেল দেওয়া লাগতো, আমি লাইটগুলো অফ করে নিচ্ছি। এটা চালাতে কিন্তু কোনো প্রকার প্যাডেলও দিতে হবে না, এটা হচ্ছে জাস্ট বাচ্চা বসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আপনার পা রাখার জায়গা দেওয়া আছে, পা রাখবে এবং হ্যান্ডেল ঘোরালে কিন্তু এটা আগে যাবে,
ভাই 70 কেজি আপনি, তাও মানে কোনো কিছু সমস্যা হচ্ছে না।
কিচ্ছু হবে না। এমন হেভি কোয়ালিটির আজকে বাচ্চাদের বাইক, গাড়ি সবকিছু নিয়ে আসছি। দেখেন আমি আবারও পিছিয়ে যাচ্ছি, এটা কিন্তু হচ্ছে জাস্ট বসে পা রেখে কিন্তু ডানে বাঁয়ে করলে স্টিয়ারিংটা আগে পিছিয়ে যাবে।
চমৎকার।
চমৎকার। যারা যারা নিতে যাচ্ছেন
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত আর কালার কি কি আছে?
এটার মধ্যেও 4-5টা কালার পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু কালারগুলো আমরা দেখা দিতে পারবো। এটাতে কিন্তু আবার গান বাজনাও পেয়ে যাবেন, খুবই চমৎকার। এবং এটা কিন্তু চাকাটা থাকবে সম্পূর্ণ সিলিকনের রাবারের চাকা, ঠিক আছে?
সিলিকনের।
এবং চাকাতে কিন্তু লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং যারা এই এরোপ্লেন মডেল নিয়ে যাচ্ছেন, বাচ্চাদের অটোকার, কোনো প্রকার তেল বা ব্যাটারি হোক বা প্যাডেল হোক কিছু দেওয়া লাগবে না, বাচ্চা কিন্তু স্টিয়ারিং ঘোরালে এটা চালাতে পারবে। দাম দিচ্ছি আজকে মাত্র 7500 টাকা।
7,500 টাকায়।
জি
ওকে, পাশাপাশি এই পাশে ভাই আমি পোর্টেবল ট্রলি দেখতেছি।
জি, এগুলোর ফাংশনগুলো একটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ধরেন যাদের নিউবর্ন বেবি রয়েছে, বাচ্চাদেরকে যে কোনো জায়গায় ক্যারি করা কিন্তু খুবই কষ্টসাধ্য, প্যারেন্টসরা কিন্তু এই কষ্টটার সাথে রিলেট করতে পারবে।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে আরামসে সব জায়গায় ক্যারি করানোর ক্ষেত্রে কিন্তু এর থেকে বিকল্প কোনো পদ্ধতি হবে না, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু একবারে ফোল্ডেবল বেডশিট দেওয়া আছে, এটা কিন্তু খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
ওকে ওকে,
বাচ্চাদের সিট বেল্ট দেওয়া আছে, সুতরাং বাচ্চারা পড়ে যাবে না। ফুট রেস্ট দেওয়া আছে, এখানে কিন্তু সানশেডও দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে আবার দেখতেও পারবেন বাচ্চা কি করতেছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আবার দুই তিনটা ফর্মে আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু সিটিং পজিশন আপনারা কিন্তু তিনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে কিন্তু এই যে সিটিং পজিশনটা আপনারা কিন্তু চাইলে একবারে উঠেও নিতে পারবেন।
ওকে ওকে ওকে।
এবং এটা যারা নিতে যাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফোল্ড করে বাসার যে কোনো জায়গায় কিন্তু রেখে দিতে পারবেন। এসে
দেখেন একবারে ছোট অবস্থা কিন্তু রেখে দিতে পারবেন চাইলে।
যে একবারে ছোট অবস্থায় এভাবে কিন্তু আপনার ক্যারি করে যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন, অথবা চাইলে গাড়ির ব্যাকডোরে নিয়ে যে কোনো জায়গায় ভ্যাকেশনও যেতে পারবেন, অথবা বাসার যে কোনো ছোট জায়গায় কিন্তু এটা ভাঁজ করে রেখে দিতে পারবেন।
চমৎকার। ওকে, সেক্ষেত্রে আজকে এটার দাম দিচ্ছেন কত?
সুতরাং যারা ফোল্ডেবল ট্রলি যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি অবশ্যই, এবং এগুলোর কিন্তু অনেকগুলো মডেলও রয়েছে কম প্রাইসের মধ্যে।
কালার আছে ভাই? আচ্ছা, মডেল কালার দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানোর আমার যোগাযোগ করতে হবে।
জি, হোয়াটসঅ্যাপে একটু দেখিয়ে দিচ্ছি, যারা কম প্রাইসের মধ্যে নিয়ে যাচ্ছেন যেমন 6,500 টাকায় কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন, 7,000 টাকায় কিন্তু এই মডেলটাও পেয়ে যাবেন।
আচ্ছা, 6,500 টাকা, 7,000 টাকা এটা পাবে।
যে একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে নিতে যান বাবা ব্র্যান্ডের, তাহলে কিন্তু 11,000 টাকা এটা পাবেন।
ওকে, চমৎকার। তো দর্শক, অনেক অনেক কিন্তু বাইকের কালেকশন আমরা দেখে দিলাম, যার যেমন প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। ভাই শেষ টাইম ঠিকানাটা বলে দেন।
অবশ্যই আরেকটু ঝলক রয়েছে এই ভিডিওতে, যারা তেলের বাইক খুঁজছিলেন তারা কিন্তু, যে R15 এর প্রাইসটা কিন্তু এখনো বলি নাই।
আচ্ছা আচ্ছা, ও তেলের বাইক, আরেকটা বাইক আছে R15 তো আছে ভাই, বলা হয়নি। রাইট রাইট,
তেলের বাইক যারা নিয়ে যাচ্ছেন, অনেক দিন ধরে যারা আগ্রহতে আছেন ভাই তেলের বাইক লাগবে, তেলের বাইক লাগবে, তাদের জন্য কিন্তু তেলের বাইকটা নিয়ে আসছি।
তেলের বাইক। আচ্ছা আচ্ছা
মার্কেটের ভিতরে কিন্তু এত সাউন্ডযুক্ত বাইক চালানো কিন্তু পারমিসেবল না, সেক্ষেত্রে এটা কিন্তু অন করে দেখাচ্ছি না, নাহলে অবশ্যই দেখাতাম।
আচ্ছা আচ্ছা,
সুতরাং যারা তেলের বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আবারও নিয়ে আসছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দিব। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 55,000 টাকা।
55,000 তেল দিয়ে চলবে এটা।
তেল দিয়ে চলবে। এই যে এখান থেকে কিন্তু আপনারা চাইলে অকটেন ভরতে পারবেন, এই যে তেল ভরে কিন্তু সম্পূর্ণ ইঞ্জিন চালিত কিন্তু তেলের বাইক আজকে নিয়ে আসছি Toy Town থেকে মাত্র 55,000 টাকা।
দেখেন বাচ্চাদের তেলের বাইক, দেখেন অবস্থাটা।
জি, এরপর আমরা হচ্ছে মূল চমকে চলে যাই R15টা।
আচ্ছা, এরপর যেটা আমাদের ওকে R15 যে বাইকটা আছে আমাদের, দেখেন এটা ভাই আজকে ডিসকাউন্ট আছে তাই না?
অবশ্যই কি বলেছিলাম ভাই, যেসব বাচ্চার বাবাদের স্বপ্ন ছিল R15 চালানোর স্বপ্নটা কোনোভাবে পূরণ হয়নি, বাচ্চাদেরকে R15 কিনে দিয়ে কিন্তু সেই স্বপ্নটা আপনি আজকে পূরণ করতে পারবেন। R15-এ থাকবে 1000 না 2000 না 5000 না 8 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
কত দিচ্ছেন ভাই?
যারা যারা নিতে যাচ্ছেন R15 পাঁচটা কালার কিন্তু পেয়ে যাবেন। হলুদ কালার থাকছে, লাল কালার থাকছে, কালো কালার থাকছে এবং সাদা কালার, নীল কালার এগুলো কিন্তু থাকছে। R15-এ চাইলে কিন্তু আপনার মিটার সহ নিতে পারবেন, যার যেমন মার্কেট কোয়ালিটি প্রয়োজন আমরা কিন্তু সম্ভবভাবে দিতে পারবো। সুতরাং R15 এর সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন আজকে একটি করে হেলমেট এবং একটি করে সানগ্লাস,
আচ্ছা, R15 কিনলে একটি করে হেলমেট এবং সানগ্লাস ফ্রি থাকবে।
একটি করে হেলমেট, একটি করে সানগ্লাস। অবশ্যই অর্ডার করবেন 01404040941 নাম্বারে। এবং যারা দোকানে এসে যাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় 156 নম্বর দোকানে।
ওকে,
সুতরাং ভাই প্রাইসটা বলে দিচ্ছি, আর অপেক্ষা করাবো না।
যারা যারা নিতে চাচ্ছেন R15 বাচ্চাদের ভার্সন 3 রেগুলার প্রাইস কিন্তু অনেক জায়গায় দেখবেন 35,000 থেকে, 38,000 থেকে, 40,000 থেকে।
আচ্ছা আচ্ছা,
আজকে দিব Toy Town থেকে মাত্র 28,500 টাকা।
28,500 টাকায় বাচ্চাদের R15 bike নিতে পারবেন।
জি ভাই, 30,000 টাকার নিচে R15 এর প্রাইস কিন্তু অকল্পনীয়।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 28,500 টাকায়। তাও আবার কি ভাই, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
ওকে ওকে,
সম্পূর্ণ বাংলাদেশে বিনা অ্যাডভান্সে অর্ডার করুন, অথবা যারা প্রবাস থেকে কম প্রাইসের মধ্যে একটা ভালো বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু R15টা বেস্ট চয়েস হবে।
চমৎকার।
সুতরাং যারা R15 নিতে যাচ্ছেন আজকে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়।
ওকে ওকে, তো দর্শক এখানে অনেক অনেক বাইক আমরা দেখিয়ে দিয়েছি।
সুতরাং
R15 মাত্র 28,500 টাকায় অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন, সরাসরি চাইলে আপনারা শোরুমে আসতে পারবেন। ঠিকানা কিন্তু ভাই বলে দিছে।
আবারও বলে দেই, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স অথবা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত লিফটের 3 156 নম্বর দোকান Toy Town, এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার 01404040941, এই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, যার যেই বাইক প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন, এক টাকাও অগ্রিম ছাড়া।